আমি এই মুহূর্ত ঢাকার সাভার অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশের একটা নার্সারিতে ঢুকে পড়লাম আর কি, হঠাৎ করে কিছু কলার চারা সংগ্রহ করবো বলে। তো এখানে এসে দেখলাম এক বিচিত্র কাণ্ড কারখানা, প্রচুর প্রচুর ফুলের সমারোহ। তো চিন্তা করলাম যে আমার যারা ইউটিউব ভাই বন্ধুরা আছে তাকে দেখানোর জন্য আমি একটা ভিডিও করে ফেলাই, বুঝছেন? এই জন্য একটা ভিডিও করলাম। এখানে যে কত রকমের গাছ আছে এটা আমার জানা নাই, আমার পক্ষে বলা সম্ভব না। প্রচুর প্রচুর গাছ আছে, আজব আজব গাছও আছে। এই দেখেন বিশাল বিশাল গাছ, এগুলো সম্ভবত বিদেশি গাছ। এগুলো আমি জীবনে দেখি নাই, আমার জীবনেই প্রথম, আমার এই 53-54 বছর জীবনে প্রথম এই গাছগুলো দেখলাম। এই যে এইটা, হ্যাঁ। তারপরে এই গাছগুলো কি গাছ আমি জানি না, এগুলো অ্যালোভেরা গাছ, এটা আমি জানি। এই যে আরও প্রচুর প্রচুর বাহারি ফুল এখানে আছে। আমরা দেখি কতটা দেখা যায়, ঘোরা যায়। এই যে দেখেন হরেক রকমের ফুল, নাম জানা নাম অজানা অনেক ফুল। বহু বিচিত্র রকমের ফুল, কত রং, কত রূপ, কত গন্ধ, হ্যাঁ, কত কালার। দেখেন অবাক করা সব কাণ্ড কারখানা। এই যে দেখছেন, এই সৃষ্টিকর্তা কিভাবে এগুলো সৃষ্টি করে দেখেন, কি আজব সব ব্যাপার স্যাপার। হরেক রকমের ফুল, হরেক রকমের কালার। এটা আমি বলতে পারবো না। এই যে কসমস, এই গাছটা আমি চিনি। এই যে এই ফুলটার নাম আমি জানি, এটা হলো কসমস বলে, এটাকে কসমস। কসমস সত্য কিনা আমি জানি না, এটা কসমস বলে আমি চিনি। এখানে যে আরও কত, আচ্ছা এখানেও অনেক ফুল গাছ আছে। চলো আমরা আগে ফুল গাছগুলো দেখে নই। এখানে বাহারি রকমের ফুল, এই যে, এই যে থুকায় যে ফুলগুলো ধরছে না, এতগুলো ফল কিন্তু ধরে না। হ্যাঁ, একটা মাছে প্রচুর পরিমাণে ই দেয়, ডিম দেয়, সেগুলো থাকে না। একটা শামুকে, ঝিনুকে প্রচুর পরিমাণে ডিম দেয়, সেগুলো থাকে না। শেষ পর্যন্ত সামান্য কিছু থাকে।
সামান্য কিছু থাকে না, সামান্য কিছু থাকে। ঠিক প্রকৃতির সর্বত্র একই বিধান বিদ্যমান। দেখেন এই ফুলগুলোর নাম আমি বলতে পারবো না। এটা একটা হচ্ছে বাগান বিলাস, এটা হচ্ছে বাগান বিলাস, এটা আমি চিনি। আর যে কত রকমের ফুল আছে, আর চলেন যতটা সম্ভব ঘুরি আর কি, তাই না? এই যে, এই যে সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। এটাও বাগান বিলাস। এটা কি কসমস? আমি ঠিক জানি না। কিছু ফুল আছে এটা পুরাতন হয়ে গেছে, সেগুলো তারা ওই পাশে ধ্বংস করতেছে। ওই যে মাটি, মাটি, মাটি ধ্বংস করতেছে, আর আবার নতুন করে আবার সৃষ্টি হচ্ছে। সৃষ্টির পর ধ্বংস, ধ্বংসের পর সৃষ্টি, সৃষ্টির কোনো বিনাশ নাই। আমরা হয়তো মরব না, আমরা <laughs> মানুষরা মরে যাওয়ার পরে আবার আমাদের আত্মাগুলো দিয়ে আবার নতুন প্রাণের সৃষ্টি হবে। সমস্যা কি? দেখছেন এই গাছগুলোর নাম আমি জানি না। অনেক বিদেশি গাছ আছে, বিদেশ থেকে বীজ নিয়ে আসে, আবার অনেক ই নিয়ে আসে আর কি, গাছের কাণ্ড বান্ড নিয়ে আসে। এগুলো কি গাছ আমি জানি না। এই যে দেখেন বিশাল ব্যাপার স্যাপার। এখানে মৌমাছি কিন্তু আছে, মৌমাছি দেখছেন? এই যে মৌমাছি, এই যে, এই যে, এই যে, এই যে মৌমাছি। এই মৌমাছিরও কিন্তু অনেক বড় গুরুত্ব দায়িত্ব রয়েছে। দেখেন ওই যে, এই যে মৌমাছি দেখেন, এই যে, ও বাবা চলে গেল। মৌমাছিরা তাদের ডিউটি করতে ব্যস্ত, কারণ এই মৌমাছি যদি গাছে গাছে না চলে তাহলে ফুল ফুটবে না। এই দেখেন, আহ কি সুন্দর। হ্যাঁ, এটা, হ্যাঁ
এটা এক গাছ দুই কালার, এক ফুলে দুই কালার।
<laughs> তাই না? হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এটা দেখেন অনেকটা মানুষের চেহারার মতোই। এটা হলুদ, এটা হলুদ, আবার এটা হচ্ছে সাদা, আবার এটা হচ্ছে বেগুনি, বেগুনি না কি বলে আর কি। এটা হচ্ছে আর একটু বেশি গাঢ়। হ্যাঁ, একই ফুলের মধ্যে কত 14 রকমের কালার। হ্যাঁ, বড় অদ্ভুত ব্যাপার স্যাপার, তাই না? দেখেন এইটা কিন্তু আবার ভিন্ন, একই ফুল কিন্তু ভিন্ন। হ্যাঁ, সৃষ্টিকর্তা যে কত মহান, সেটা আমাদের কল্পনার অতীত।
এই যে একই গাছে দুই রকমের ফুল দেখেন, এটা এই যে গাছ কিন্তু একই, কিন্তু ফুল কিন্তু দুই রকমের। এটা ওর বাপরে, দেখেন এর যে কি অপরূপ চেহারা। হ্যাঁ, আমি তো হতবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, চলো আমার সাথে থাকেন, আমি যতদূর সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই দেখেন মৌমাছিরা, এই যে মৌমাছি, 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 এই যে মধু চুরি করে খাচ্ছে, এটা বললে ভুল হবে। এই যে কৃষ্ণ যে মাখন চুরি করে খেত, দেখছেন? এই যে কৃষ্ণ যে মাখন চুরি করে খেত, এটা বলা ঠিক হবে কিনা, কারণ ছোটরা একটু দুষ্টুমি করে, চোর বলা ঠিক না। এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, চলেন আরও আছে।
তো গাছ থেকে ছিঁড়ে নষ্ট করা।
এগুলো কি ফুল আমি জানি না। এই যে সুন্দর সুন্দর ফুল। আমি ভিডিও বন্ধ না করে একাধারে করে যাচ্ছি, অনেক সময় লাগবে যদিও। দেখেন এই যে আগুন জ্বলা, ওরে বাবা কি যে অপূর্ব, আহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, হ্যাঁ, আমার পরাণটা শীতল হয়ে যাচ্ছে এই মনোরম দৃশ্য দেখে। দেখেন এখানে কিন্তু এই ফুলগুলো প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে এখানে আছে, দেখতে পাচ্ছেন। চলেন আর একটু ঘুরে আসি আমরা। এখানে আবার হলুদের সমারোহ। এখানে যে কি কি গাছ আমি বলতে পারবো না। হ্যাঁ, এই যে এক ধরনের গাছ, আমি কাছে নিয়ে যাই। ও ও ও প্রজাপতি, দুষ্ট দুষ্ট প্রজাপতি চলে গেল। এই দেখেন, কই গেল? এই যে মৌমাছি, এই মৌমাছি, আরে না না না, এই কেউই স্থায়ী না। এই যে, এই যে প্রজাপতি দেখেন, এই যে, এই যে দেখা যায়? হ্যাঁ দেখা যায় আমার মনে হয়। এই যে, এই যে চলে গেল। ওরা খুব অস্থির, ওরা ভীষণ ব্যস্ত, ওদের দায়িত্ব অনেক বেশি। প্রত্যেকটা ফুলে ফুলে পড়তে হবে, প্রত্যেকটা ফুলে ফুলে পড়তে হবে। এই যে দেখেন বিচিত্র ধরনের প্রজাপতি আবার, এই যে দেখা যায়, এই যে দেখা যাচ্ছে, এই যে কাছে যাওয়া যাবে না, কাছে গেলে আবার প্রজাপতিরা উড়ে চলে যাবে। হ্যাঁ, যাই হোক, <laughs> এখানে ওই ফুলগুলোই বিভিন্ন স্টেপে তৈরি করতেছে ওরা। এইখানে দেখেন একেবারে জ্বালাময়ী অবস্থা। হ্যাঁ, এই দেখেন এই ফুলটা বলো আমার কাছে ভালো লাগে, মেয়েদের ওই যে নাকের ফুলের মতো, তাই না? সুন্দর, তাই না? এই দেখেন, হ্যাঁ এই দেখেন একই ফুল হরেক রকমের হয়। এখানে এটা কি বলে, কসমস জাতীয় আর কি। দেখেন হরেক রকমের, মানে হরেক কালার।
এই হলো এদের চেহারা। এই যে ফুলটা না, এই যে আমার সামনে যে হলুদ ফুলটা না, এইটা দেখে আমার সেই গোপালগঞ্জের সেই গ্রামে, এই যে দুষ্টু দেখেন, এই যে আগে মৌমাছির দেখেন, এই যে দুষ্টু মৌমাছি, দুষ্টু মৌমাছি, এই যে ফুলে ফুলে, আলোর কারণে দেখতেও পারতেছি না আমি। দেখছেন মৌমাছিরা, এই যে রাশি রাশি মৌমাছি এখানে আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে কই গেল, চলে গেল না। প্রচুর মানে অনেক ফুল আছে, যদি আপনারা দেখতেন। এরকম তো অনেক আছে, এটা দেখে শেষ করা যাবে না, কারণ এটা বিশাল একটা নার্সারি। এটা হচ্ছে আপনার ইসের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে। এটা হচ্ছে আপনার 20 মাইলের ঠিক পাশে এই নার্সারিটা। এই শুধু নিচেই দেখলাম, দেখেন উপরে ওই যে শিমুল, ও না শিমুল গাছ না, ওটা তো কাঠবাদাম। ওই যে দেখেন কাঠবাদাম, কি অফুরন্ত ফল। ওই যে উঁচু দেখা যায় না ওইটা, ওই যে বড় গাছটা, ওটা হচ্ছে কাঠবাদাম, যে বাদামটা আমরা খাই, ভিতরে শ্বাসযুক্ত বাদাম, ওই যে বাদাম মানে বাদামি, সেটার গাছ আর কি। আরও অনেক রকম গাছ আছে, ওটা আমরা দেখবো না, দেখার এত সময় নাই। এগুলো আমরা জানি, গাঁদা ফুল, এগুলো আমরা চিনি। এই দেখেন, হ্যাঁ, কি মনোহর সৃষ্টিকর্তা কত বড় সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো না। সেই সৃষ্টিকর্তা সেই বড়ত্ব, মহত্ব, বীরত্ব ব্যাখ্যা করার মতো ভাষা আমাদের নাই। আমরা আপাতত দৃষ্টিতে যেগুলো দেখি, দেখেন, হ্যাঁ, এই ফুল হচ্ছে পৃথিবীর হাসি। পৃথিবীতে দুঃখ আছে, বেদনা আছে, হ্যাঁ, আবার সুখও আছে। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন, আপনি ভালো কাজ করলে আপনি আত্মতৃপ্তি লাভ করবেন। আর যদি আপনি মন্দ কাজ করেন তাহলে আপনার ভিতরে অনুশোচনা আর কি, অনুশোচনা, একটা অতৃপ্তি, একটা জড়তা, একটা হীনমন্যতা, একটা ভীরুতা, একটা কাপুরুষতা আপনার ভিতরটাকে গ্রাস করে ফেলবে, আপনাকে কুরে কুরে খাবে, ঠিক আছে? তো ভালো মন্দ ওই পৃথিবীতে আছে। আবার আমরা কাঁচা সালাম বিয়া 50 প্যারিদাস রোড কোহিনুর পাবলিকেশন থেকে প্রকাশিত যে কাঁচা সালাম বিয়া, সেখান থেকে জানতে পারি যে আসলে জান্নাতটা পৃথিবীতেই ছিল। আমার কাছেও তাই মনে হয় যে জান্নাতটা আসলে পৃথিবীর মতোই সুন্দর। হ্যাঁ, কি নাই দেখেন, কত বিচিত্র, হ্যাঁ, কত অদ্ভুত এই সৃষ্টিগুলো। হ্যাঁ, এটা ভাষা বর্ণনা করা যায় না আর কি, আমি পারবো না।
আমি যে কোনটা দেখাবো আমি ঠিক বুঝতে পারতেছি না, কারণ বিশাল জায়গা, আমিও তো ব্যস্ত মানুষ। দেখেন কি অদ্ভুত, তাই না? সৃষ্টিকর্তা এই যে অদ্ভুত অদ্ভুত সৃষ্টি, এই সৃষ্টিগুলো মূলত সেই সৃষ্টিকর্তা সেই বড়ত্ব, সৃষ্টিকর্তা সেই মহত্ব, সৃষ্টিকর্তা সেই বীরত্বটাই প্রকাশ করে। দেখেন একই ফুল, কিন্তু একই ফুল আবার একটা আছে আপনার হলুদ, হালকা হলুদ, একটা হচ্ছে আপনার গাঢ় হলুদ, হ্যাঁ, কোনোটা লাল, তাই না? বিশিত ধরনের। এই দেখেন ব্যাপার স্যাপার কি, একটু নিচু করে আমি দেখালাম। মানে আপনার মন প্রাণ সব শীতল হয়ে যাবে। হ্যাঁ, এই দৃশ্যগুলো দেখলে আপনার মন প্রাণ শীতল হয়ে যাবে। এবার আমরা চলে যাব ডালিয়া, ডালিয়া, ডালিয়া। চারিদিকে ফুল আর কি, মানে ফুল আর ফলের সমারোহ। ওই যে আম গাছ দেখছেন না, আম, লিচু, পেয়ারা সবই আছে। এবার আমরা একটু এসে যাই। ডালিয়া, ডালিয়া, ডালিয়া এখনও ভালো করে ফোটে নাই যদিও, কেবল ডালিয়া ফুল আসতেছে। দেখেন এভাবেই সৃষ্টিকর্তা সৃষ্টি করে। এই যে আপনার গ্রিক ধর্ম, রোমান ধর্ম, মিশরীয় ধর্ম, এখানে বলা আছে যে <coughs> সৃষ্টিকর্তা প্রথমে পানি সৃষ্টি করে, আর পানি দিয়ে একটা ব্রহ্ম অণ্ড তৈরি করে, অর্থাৎ ডিম তৈরি করে। দেখেন এটা কিন্তু ডিমের মতো, তাই না? এটা ডিম, মনে করেন যে এক ধরনের ডিম। আবার এই ডিম থেকেই পরে আবার কি হয়, আপনার সৃষ্টির সূচনা হয়। দেখেন এই ডিমটা, এটা একটা ডিম, এই ডিমটাই আস্তে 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 বিকশিত হয়ে আস্তে আস্তে অন্য রূপ লাভ করছে। হ্যাঁ, তারপরে পদ্ম ফুলের মতো হয়, আর সেখান থেকে সৃষ্টির নাকি সূচনা হয়। কথাটা কিন্তু অমূলক নয়, বাস্তবে আমরা তাই দেখতে পারি। তার মানে কি, এই যে গ্রিক ধর্ম বলেন আর সনাতন ধর্ম বলেন আর মিশরীয় ধর্ম, এদের কথাগুলো কিন্তু অমূলক নয়, অনেকটা বিজ্ঞানসম্মত এবং বাস্তবের সাথে মিলে যায়। দেখছেন না, এই যে এভাবে প্রথমে এটা দেখা, এই প্রথমে সৃষ্টির সূচনা হলো, তাই না? প্রথমে সৃষ্টির সূচনা হলো, সেটা আস্তে আস্তে প্রকাশিত হয়ে আস্তে আস্তে আরও প্রকাশিত হলো, বিকশিত হলো, তারপর একটা পরিপূর্ণ ফুলে লাভ করলো। এই দেখেন, শুধু এখানেই শেষ না, এই ফুলের মধ্যে আবার বীজ তৈরি হবে, আবার ওই বীজ থেকে আবার নতুন প্রজন্মের সৃষ্টি হবে, তাই না? তো ঠিকই তো আছে। সৃষ্টি যে বহু আগে হয়ে গেছে সেগুলো আমাদের জানা দরকার নাই। বর্তমান যে সৃষ্টিগুলো হচ্ছে এটার দিকে নজর করলেই আসলে বোঝা যায়, তাই না? এটা আর কি। তো বন্ধুরা, লম্বা ভিডিও হয়ে গেছে, ভিডিওটা লম্বা হয়ে গেছে, এই ভিডিওটাকে আর লম্বা করব না।
এই ভিডিওটা আর লম্বা করবো না। এই দেখেন দুষ্টু মৌমাছি, ওই দেখেন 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 দেখেন, এই মৌমাছিরা, এই মৌমাছি যখন পৃথিবীতে থাকবে না, এই মৌমাছি পৃথিবীতে না থাকলে পৃথিবীর এই যে ফুল ফুটবে না, তারপরে ফল হবে না, আর ফল না হলে পৃথিবীতে যত গাছ আছে গাছে ফল আসবে না, ফলে মানুষ না খেয়ে মারা যাবে, ঠিক আছে? এই যে মৌমাছি, এদেরও কিন্তু বিরাট একটা ভূমিকা আছে, ঠিক আছে? এই দেখেন, এই যে পৃথিবীতে যত ইয়ে আছে, ওদের দেখেন ডানাগুলোতে মধু, ওদের পেটে মধু আছে, আর ওদের ওই যে দুই পাশে দুটো ইয়ে আছে না ডানার মতো, ওতে কিন্তু ওই যে পরাগা মানে ওই যে হলুদ যে আর কি পরাগরেণু, ওই পরাগরেণুটা কিন্তু লেগে আছে, ওইটা কিন্তু ফুলে ফুলে যাবে, মানে পুরুষ ফুল থেকে নারী ফুলে যাবে, এভাবে ফুলের মধ্যেও পরাগায়ন ঘটবে বা মিলন ঘটবে আর কি। হ্যাঁ, এ বড় অদ্ভুত। শুধু মৌমাছি না, অন্য অন্য পোকারা আছে, দেখেন এর নাম জানি না, এই যে আরেকটা দেখেন, এই যে দুষ্টু দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে এই সৃষ্টি সম্বন্ধে সৃষ্টিকর্তা বলছেন যে কোনো মানুষ যদি আমার সৃষ্টি সম্পর্কে 1 ঘন্টা চিন্তা করে, সৃষ্টি সম্পর্কে 1 ঘন্টা চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, তাই না? এই সৃষ্টিগুলো সৃষ্টিকর্তার,
মালবেরি আছে, মালবেরি সুন্দর ফুল আছে, মালবেরি, মালবেরি।
তাই না?
ওই আমি এমনি দেখাইলাম সেই সুন্দর ফুল।
ও আচ্ছা, আমি মালবেরি এটা আমি চিনি না। আচ্ছা যাক, তো এই সৃষ্টিগুলো মূলত সৃষ্টিকর্তার সেই মহত্ব, তার বড়ত্ব বীরত্ব প্রকাশ করে। এবং পবিত্র কোরআন শরীফে সৃষ্টিকর্তা বলছেন যে তোমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করো, not only চিন্তা, not only think but deeply think, মানে গভীরভাবে চিন্তা করো, সে কথা কোরআনে আছে। কোরআন বলতেছে যে তোমরা আমার এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করো, এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করলে তুমি বিস্মিত, মানে একেবারে হতবাক হয়ে যাবা। হ্যাঁ, আসুন আমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করি, আমরা সৃষ্টিকে ভালোবাসি, আমরা স্রষ্টাকে ভালোবাসি। বন্ধুরা, আমি আরেকটা ভিডিও করবো, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।